বসেন হাজি ভাই কই আসতে কোন এখানেই করা যাবে। হ্যাঁ, আমার অন্তরের একটি কথা বলি যে আমার ইন্তেকালের পর যদি কোনো সময়ের জন্য আমার মন কাঁদে, যদি কোনো সান্নিধ্যের জন্য আমার মন কাঁদে, সেটা হচ্ছে এই জাকের ভাইদের সান্নিধ্য। অনেক বুজুর্গ ব্যক্তিরা তারা এই সান্নিধ্যের জন্য খুব আফসোস করেছেন। শ্রদ্ধেয় লালন সাইজি উনি উনার এক গজলের ভিতরে বলেছিলেন যে আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আল্লাহ পাক অনেক এহসান করেছেন, দয়া করেছেন আমাদের উপর, মানব জন্ম দিয়েছেন এবং এই জন্মের ভেতরে আল্লাহ পাক সবথেকে আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠত্বের যে বিষয়গুলো আমাদেরকে দান করেছেন, শ্রেষ্ঠ রাসূলের উম্মত হিসাবে, শ্রেষ্ঠ ওলি আল্লাহগণের অনুসারী হিসাবে, শ্রেষ্ঠ আশেকে সাদিক সত্যবাদী জাকেরদের সঙ্গী করে দিয়েছেন। প্রাণ ভরে বলি আলহামদুলিল্লাহ। আমাদের বিশ্ব শান্তির মহান সাধক এনায়েতপুরী হুজুর পীর কাবলা যান, এটা ফাল্গুন মাস, ওনার ইন্তেকালের মাস। ভলিউমটা একটু কমবে, কে আছেন?
ওই যে একটু এটা কমায় দেন, মাস্টারটা একটু কমান একটু।
তো এনায়েতপুরী হুজুর পাকের নানা যান, উনি দুইবার হজে গিয়েছিলেন। তো খানায় কাবার গিলাফ মোবারক ধরলেন, ধরে তিনি দোয়া করতেছেন, ইয়া আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, আমার এই বংশের ভেতরে আপনি নেক আওলাদ দান করবেন। তো দ্বিতীয়বার তিনি গিয়েছেন, গিয়ে আবার গিলাফ মুবারক ধরে বলছেন যে আল্লাহ ভিক্ষা চাই আপনার কাছে, আমার এনায়েতপুর অঞ্চলের মানুষগুলোকে ধনী বানিয়ে দিন। দুটো দোয়াই আল্লাহ পাক কবুল করেছেন। এনায়েতপুরী হুজুর পাক তিনি মাতৃকুল থেকে সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বংশধর ছিলেন এবং পিতৃকুল থেকে হযরত মাওলা আলী আলাইহিস সালাম। বলুন হযরত মাওলা, মাওলা তো নাম নিবেন মাওলা আলীর, ইবাদত হবে আল্লাহ। হযরত মাওলা আলী আলাইহিস সালাম ওনার বংশধর ছিলেন।
তুই যে এনায়েতপুর হুজুর পাকের নানা যান, উনি দোয়া করতেছেন নেক আওলাদ। অলি আল্লাহগুনের যারা গোলামি করেন, খেদমত করেন, এটা আর একটু কমায় দেন ভলিউমটা। আল্লাহর অলিগণ কারো কাছে ঋণী থাকেন? একটু উত্তর দেবেন, ঋণী থাকেন আল্লাহর অলিগণ? ঋণী থাকেন না। তো শম্ভুগঞ্জ হুজুর পাক আব্দুল কুদ্দুস মরহুম মাগফুর আব্দুল কুদ্দুস সাহেবের কাছে ঋণী নন, তাকে সুন্দরতম কিছু আওলাদ দিয়েছেন, যাদের মাধ্যমে কোটি কোটি আশিকদের অন্তরে আকীদা পরিচ্ছন্ন এবং প্রশান্তির ব্যবস্থা হয়। সুবহানাল্লাহ বলুন। আমার খাজা বাসা শম্ভুগঞ্জি রহমতুল্লাহ সাহেবের বেলায়েতি বাগানের ফুলদানি সাজানো ফুল হচ্ছে আমার স্নেহাস্পদ প্রাণাধিক প্রিয়। আমি এই শব্দটা ওর জন্য বলি। আমার রাসুল অলি আল্লাহ তো অনেক উচ্চাঙ্গের বিষয়, আমি ওর জন্য জীবন দিতে পারি, এজন্যই প্রাণাধিক প্রিয় এই শব্দটা ব্যবহার করি। প্রাণাধিক প্রিয় ভাই হাসমতুল্লাহ, সে অনেকগুলো সুন্দর সুন্দর মানুষ তৈরি করেছে। আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, কিন্তু আমরা জীব হিসাবে এসেছি, কিন্তু প্রকৃত মনুষ্যত্ব এটা আমাদেরকে অর্জন করতে হয়। মির্জা গালিব, বিশ্ববিখ্যাত ইসলামিক দার্শনিক, তিনি বলতেছেন জীবন বড়ই কঠিন, যেখানে মানুষকেও মানুষ হওয়ার জন্য সংগ্রাম করা লাগে আজীবন। তো এই শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য কিছু রাহাবর প্রয়োজন, কিছু পরামর্শদাতা প্রয়োজন, গড়ার জন্য ওইখানে কিছু চেষ্টা করার প্রয়োজন। এটা হাসমতুল্লাহ, তার ওসিলায় অনেকগুলো মানুষ তারা প্রকৃত দিনের শিক্ষাটা পেয়েছে এবং পাচ্ছে এবং আশা করি পাবে। আলহামদুলিল্লাহ বলুন সকলে। আমি এখানে একদম বড় বেমানান, আপনারা জানেন আমি কোনো আলেম নই, কোনো শিক্ষাদাতা নই, খলিফা নই, আমি পথের ধুলোয় পড়ে থাকা একজন অতি নগণ্য সাধারণ মানুষ। আমার বাবা ছিলেন, হাসমতুল্লাহ তার বাবার জন্য আয়োজন করছেন, আমার বাবা ছিলেন শম্ভুগঞ্জ হুজুর পাকের মালের একজন রাখাল, মালের রশি ধরে ধরে দরবার শরীফ যেতেন। এজন্য এলাকার বাতেলরা ওনাকে শম্ভুগঞ্জের মালের ঘোলা লকব দিয়েছিল। আমার বাবা এটাকে নিয়ে কবরে গিয়েছেন, ঠকেন নাই। আমি আমার বাবাকে 10 বছর বয়স আমি হারিয়েছি। আমার মুর্শিদ চাঁদের তাওয়াজ্জুর প্রভাবে আমি দেখেছি জান্নাতের ভেতরে আমার পিতার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। আমার মার ইন্তেকালের পর আমি প্রত্যেকটা কার্যক্রম, আমার মায়ের ইন্তেকালের সময় নিঃশ্বাস গিয়েছে, আমি কাছে ছিলাম, যাওয়ার সঙ্গে সঙ্গে আমার রাসূল পাকের শানে আমি দরুদ এবং কিয়াম করেছি। মাকে ঘর থেকে বের করেছি, দরুদ এবং কিয়াম করেছি। গোসল করানো হচ্ছে, ওখানে মিলাদ এবং কিয়াম করা হয়েছে। কাফন চড়ানো হচ্ছে, করেছি। কবর খোদার সময় করেছি। কবরে রাখার সময় বলছি কোনো কথা নাই, কোনো মাসলা মাসাইল শুনবো না, কারণ নিদান আমার মার, কান্ডারি আমার রাসূল।
মিলাদ শরীফ হবে, মিলাদ শরীফ হচ্ছে, কাশফুল কবর হাসিল আছে, এরকম কিছু জাকের ভাইদের সঙ্গে আল্লাহ পাক আমাকে পরিচয় করে দিয়েছেন। তাদেরকে ধরে ধরে আমার মার কবরের পাশে দোয়ার সময় দাঁড় করে দিয়েছি। খাজা বাবা শম্ভুগঞ্জের গোলামি করেছেন সারা জীবন আমার মা, একটু দেখুন তো ঠকেছেন না জিতেছেন। তো তারা আমার কাছে বলেছেন, যিনি বলেছেন তিনি এখন দুনিয়াতে নাই, আমাকে বলেছিলেন বলবেন না কারো কাছে, তাই বলছি। তিনি বলেছেন এই অত্র অঞ্চলের ভিতরে একটা কবর যেখানে আপনার মাকে রাখার সঙ্গে সঙ্গে আমার রাসূল পাক নিজে এসে হাজির হয়েছেন, আমি দেখেছি। তো এনায়েতপুরী হুজুর পীর কেবলাজানের ইন্তেকালের মাস, রাসূলের সঙ্গে উলি আল্লাহগুনের একটা সুসম্পর্ক আছে না? তো এনায়েতপুরী হুজুর পাক গরমের ভেতরে শীতল পাটি বিছিয়ে বাড়ির আঙিনায় শুয়ে ঘুমিয়েছেন। তো একটা বিষধর সাপ উনাকে এসে ছুবল দেয়, বিষের জ্বালায় ছটফট করতেছেন। আমাদের দাদি পীর আম্মাজান, তিনি খুব বুদ্ধিমতী ছিলেন, মা গুলনী রহমতুল্লাহি আলাইহা ভিতর থেকে চলে এসেছেন। এসে কোনো কথা নয়, আঁচলটা টান দিয়ে ছিঁড়ে যেখানে সাপে দংশন করেছে এর উপরিভাগে তিনি বেঁধে দিয়েছেন শক্ত করে। তো উনি কান্নাকাটি করতেছেন, চিৎকার করতেছেন। উনার মা আসলেন ভেতর থেকে, তো বলতেছেন যে বিষের যন্ত্রণাটা আমি সহ্য করতে পারতেছি না, আমাকে একটু বাঁধনটা খুলে দাও। তো ওনার মা বলতেছেন, বাবা ইউনুস, বাঁধন তো খোলা যাবে না, বাঁধন খুললে বিষ তোমার মস্তিষ্কে চলে যাবে, তখন সেখান থেকে আর এটাকে নামানো সম্ভব হবে না, তুমি মারা যাবে। তিনি বলতেছেন আমি মরলে মরবো, কিন্তু আমি বিষের জ্বালাটা আমি সহ্য করতে পারতেছি না, বাঁধন খুলে দাও। আদবের বেয়াদবি আছে না? তো মা গুলেন রহমতুল্লাহি আলাইহা তিনি আদবের বেয়াদবি করতেছেন। তিনি একটু রাগত স্বরে বলতেছেন, ও হাসিমের বাপ, আপনি না তরিকার মানুষ, তরিকার মানুষদেরকে অধৈর্য হতে নাই। আপনার না আকা আছে, আপনার না মাওলা আছে, আপনি না কাসিদা গান, মেরা আকা আহমদ হ্যায় মেরা মৌলা মুহাম্মদ হ্যায়, न जाएंगे न जाएंगे न जाएंगे जहन्नम में मोहब्बत करके जुल्मत से हमको बचा ले या रसूल अल्लाह मेरा आका। गान अहमद है मेरा मौला मुहम्मद है, न जाएंगे न जाएंगे न जाएंगे जहन्नम। দিনমরা ইশক নবী এশকেতে কোরবান সবই, ইমান আমার মোহাব্বত নবীজি মোস্তফা রে। জাহান্নামে পড়ে থাকি তাতে ডর নাহি রাখি। সুবহানাল্লাহ বলুন। আমার ওলি হুজুর পাক, প্রেমিকরা সবসময় বিধান দিয়ে চলে না, বিধানের বাহিরে চলেন। তিনি এই বছর উরস মুবারকে বলতেছিলেন, আরে আমার রাসূল পাককে দাঁড়িয়ে সালাম কেন, এটা তো ক্ষুদ্র বিষয়, আমরা তার জন্য আমাদের জান দিয়ে দিতে পারি শতবার। এশকে মুহাম্মদির মালা যদি গলে পাই রে। তো মা গুলনুর বলছেন, তো আপনার তো আকা আছে, মাওলা আছে, সেই রাসূল পাকের কথা কেন স্মরণ করছেন না? এই বিষক্রিয়ার সময় রাত্রি হুজুর পাকের ভিতরে তাওয়াজ্জুর প্রভাব হলো, চক্ষু বন্ধ করলেন খাজা ইউনুস আলী রহমতুল্লাহি আলাইহি, 1200 পীরের পীর। এবার বলতেছেন আমার বাঁধন খুলে দাও, কারণ আমার চক্ষু বন্ধ করার সঙ্গে সঙ্গে সরকারে দু আলম, নূরে মুজাসসাম, হাজির ও নাজির, বেনজির বেমিসাল, গায়েবের খবরদাতা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদ্যুতের থেকে তীক্ষ্ণ গতিতে আমি খাজা ইউনুস আলীর এনায়েতপুরের জমি এসে হাজির হয়েছেন। এবং তিনি বলছেন, যেমন করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে বলেছিলেন ওই গুহার ভেতরে সর্পে দংশন করার জন্য, আবু বকর কি হয়েছে, ঠিক তেমনি বলছেন বাবা ইউনুস কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, সাপে দংশন করেছে, বিষের জ্বালা সহ্য করতে পারতেছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হাত মুবারক খাজা ইউনুস আলী রহমতুল্লাহি আলাইহি দাদাজান কেবলার বুক মুবারকে যখন ধরলেন, তিনি বলতেছেন কোটি কোটি জান্নাতুল ফেরদাউসের প্রশান্তি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সিনার ভিতরে দান করে দিয়েছেন। এই ঘটনাটি এজন্যই বলেছি, আজকের এই মাহফিলের ভিতরে যদি আপনাদের অন্তরে ফয়েজ যেটা বলে ভান ধরে হয় না, এটা রুহানি ব্যাপার, অন্তর থেকে উদয় হয়। আমাদের ভিতরে আমার রাসূল পাকের নূর মুবারকের সত্তা আছে। আল্লাহর জন্য আমাদের মন কাঁদে, কারণ আল্লাহ পাক বলেছেন আদম আলাইহিস সালামের দেহ মুবারক তৈরি করে নাফাখতু ফিহি মিরুহি, সেই ফুৎকার আছে। এজন্য আমার আল্লাহ পাকের জন্য আমাদের দিল উদাস থাকে, অসীম পিপাসা তাকে পাওয়ার জন্য। আমার আল্লাহ পাক অসীম নয়, আশেকদের অন্তরও অসীম তাকে পাওয়ার জন্য, এই পিপাসা অসীম।
সেই অসীম পিপাসা নিয়ে যদি এখানে বসেন, সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহব্বতের জজবা বিষক্রিয়া যদি আপনাদের অন্তরে থাকে, আমি বিশ্বাস করি আমার রাসূল মদিনা থাকবেন না, আশেক ইমানদার মুমিনদের কলিজার থেকে তো নিকটে থাকবেন এবং এটা আমাদের ভিতরে জাগ্রত থাকবে এই হালত। সুবহানাল্লাহ বলুন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যাদের পাশে আমি বসেছি, আমি আগেই বলেছি আমি এই সান্নিধ্যটাই আমার ইন্তেকালের পরেও আমার একটা লোভ থাকবে। তবে আমার রাসূল এটা সমাধান দিয়েছেন, তিনি বলে গিয়েছেন যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসন নাসর, আমরা একসঙ্গেই ইনশাল্লাহ পরকালে থাকবো। এর সার্টিফাই খাজা বাবা শম্ভুগঞ্জি সুজা হুজুর পাক অলি হুজুর পাক আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলুন। বেয়াদবি মাফ চাই সবার কাছে, সভাপতি হুজুর যারা আছেন, আমার মাখরাজ নাই, ক্ষমা করুন, কান ধরে ক্ষমা চাওয়া। তো একটু চক্ষু বন্ধ করে বসেন, নামাজের কায়দা আপন মুর্শিদের কদম মুবারক রসুলের মদিনার দিকে একটু মোতাজ্জ হন। আমাদের এই পরিশ্রম সারা রাত্র বসেছেন, আমার রাসূলের অনুগ্রহ যদি আমরা পাই তাহলে নেই মাহফিলের সার্থকতা। আর আমার হাসমতুল্লাহ সে আমার রাসূলকে ভালোবাসে, জীবন দিয়ে ভালোবাসে। ছোট মানুষ, দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত আমার রাসূলকে সামনে ঘুরে বেড়ায়। বাবা অনেক সময় বলেন, গোলাম মোল্লা হাসমতুল্লাহ আপনারা একা যাবেন না, আমাদের অনেক শত্রু, এটা আমাদের উপর আল্লাহ। তিনি বলেন আমরা তবু চলি, সাথে আছেন তিনি গাউসে সাকালাইন আমার বাবা সাইফুদ্দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাহফিলের ভিতরে অনেক আশেক রাসূল আছে, একটু মদিনার দিকে মোতাওয়াজ্জু। এই মাহফিলের মধ্যে আমার রাসূলের জিয়ারতকারী অনেক জাকের ভাই আছে। রওজা মোবারকে আমাদের হয়ে একটু দরখাস্ত দেন, আমাদের চোখের পানি ছাড়া তো কিছু নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা হাবিবিনা সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ হরদম জবান সে निकालो, হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দয়াল নবীজির পাক আগমন ক্ষণে কেউ ছিল না মায়ের সনে, সংখ্যায় ছিলেন মতক্ষণে। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। তখন স্বর্গ হতে এলেন তারা, বেহেশত ধন্য পাক নারীরা, করলেন মায়ের সেবা তারা। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আদি পিতা সৃষ্টির আগে আমার নবী খোদার রাসূল, যাহার প্রেমে দরুদ পড়েন আল্লাহ ফিরিশতা কুল। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়ালা
সাইয়্যিদিনা
ধন্য বাবা শাহ শম্ভুগঞ্জি, ধন্য আপনার জিন্দেগি, আপনার কাছে জানতে পারলাম ইমানের মূল নবীজি। আল্লাহুম্মা সাল্লি। প্রাঞ্জল ভাষায় চক্ষু বন্ধ করে মাওলানা মুহাম্মদ ওয়ালা। মা বোনেরাও মাহফিলের দিকে মুতাওয়াজ্জিহ হয়ে বসুন। মাওলানা জঙ্গলার পাখিরে পাখি উইরা যাও মদিনা, চিরপাপীর সালাম দিস রে পাখি, আমার দয়াল নবীর রওজায় জংলার পাখি রে। অনেক দিন হয় দেখি না রে।